আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আসলে গত কয়েকটা দিন খুব ঝামেলার মধ্যে ছিলাম, যার জন্য আপনাদের মাঝে আসতে পারি নাই, দুঃখিত। তো বলেন, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই যার যার গন্তব্যস্থানে ভালো আছেন, ভালো থাকেন, আমরা দোয়া করি। আজকে আমরা গতানুগতিক আজকে রাত 10টায় আবার লাইভে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে যথারীতি যথাসময় আসতে পারি। তো ভাই বোনেরা, আমি এখন আছি আমাদের পয়েন্টে, সেখানে আমরা নদীর পাড়ে আসছি বিকেলবেলা। নদীর পাড়ে এসে দেখেন কি সুন্দর প্রকৃতির দৃশ্য, তাই না? প্রকৃতির দৃশ্যের উপরে আর কিছুই নাই। তো ভাই বোনেরা, আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। সবাই এখন যার যার বাসায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, যাচ্ছেন, যান, তবে রাস্তাঘাট দেখে যাবেন। কেননা অফিস ছুটি হয়েছে, কিন্তু আপনারা তাড়াহুড়া করার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। তো আশা করব রাস্তার আশেপাশে সুন্দর মতন চলাফেরা করবেন। আর যারা বাইক চালাচ্ছেন, আপনারা খেয়ে না খেয়ে বাইক চালার কোনো কারণ নাই, কোনো তাড়াহুড়া করার নাই ভাই। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনি সময় চলে গেলে আর পাবেন না, কিন্তু জীবনটা চলে গেলে তারও খবর থাকবে, তাই নয় কি? তো কথা একটাই, আপনারা যারা চলন্ত পথে যাচ্ছেন, অনেকে সময় অনেকে বাইক চালান ফুল স্পিড, এত প্রয়োজন নাই, ধীরে সুস্থিতে যান ভাই বোনেরা। আপনাদের এই তাড়াহুড়ার জন্যই অনেক রকম অনেক সমস্যা হয়ে যায়। আপনারা এই কাজটা করেন না, অন্তত পক্ষে রাস্তাঘাটে চলার সময় কি বুঝতে পারছেন? আর লঞ্চে যারা যাচ্ছেন, এখন তো যাত্রীর এতটা চাপ নাই, কিন্তু আপনারা লঞ্চে যাইতে গেলেও তাড়াহুড়া করেন। কারণ কি, তাড়াহুড়ার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। তাড়াহুড়ার জিনিস সবচেয়ে খারাপ হয়। আপনারা তো জানবেন পরে, একটা দুর্ঘটনা ঘটে গেলে পরে আর কিছু করা যায় না। তো সেই ক্ষেত্রে আগে থেকে সাবধান হইতে হয়। অনেক সময় আমরা লঞ্চে উঠতে যাই, তাড়াহুড়ার কারণে স্লিপ খেয়ে পড়ি বা অন্য লঞ্চের ধাক্কার সাথে সমস্যা হয়। অনেক দেখছি ভাই বোনেরা, ঠিক আছে, অনেক দেখেছি। ওইটা চিনতে পারছেন? দেখেন তো কি সুন্দর একটা প্রকৃতির দৃশ্যটা। ওই পারে নদী, এই পারে আমি, মাঝখানে সাগর, ভুলে যাব অত। কি ভাই বোনেরা, ওই পারে হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি, মাঝখানে নদী, এপারে আমি। বুঝতে পারছেন কত জিনিস কত। দেখেন আল্লাহ পাক আমাদের কাছে কত কিছু রেখে দিয়েছে, কিন্তু আমরা কোনো জিনিস সঠিকভাবে পালন করি না। দোষ দিই ওনার, ওনার কি দোষ? দোষ আমাদের, সব কিছু আমাদের মেহনতি কামাই। এই যে বলতেছেন যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার, যত ভাইপারই বলেন না কেন, যত দুর্ঘটনা আসুক, যতই আতঙ্ক আসুক, দেখা যাচ্ছে আমাদের ভুল ত্রুটির কারণে আমরা মানুষের সাথে কথা দিয়ে কথা রাখি না এবং মানুষের সাথে ঠিক মতন কাজ করি না, ঠিক মতন কোনো কিছুই করি না, খালি বললাম না। কিন্তু এই কারণে আল্লাহ পাক তার অনেক অনেক ভালো ভালো বান্দারা আছে, বান্দিরা আছে, তাদের কারণে দেখা যাচ্ছে আমাদেরকে বাঁচায় রাখছে, কিন্তু সমস্যা আমরা কাটায় উঠার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। ঠিক আছে ভাই বোনেরা, ভালো মতন চলাফেরা করেন, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়ার ফল ভালো হয় না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।